আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই খুব ভালো আছেন। আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আপনার সাথে শেয়ার করব বোয়াল মাছ ভুনা। এটা নদীর বোয়াল মাছ, বিশাল একটা মাছ ছিল। এটাকে এরকমভাবে পিস পিস কেটে ভালো করে ধুয়ে তারপর মাছটাকে ভুনা করেছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। চলুন তাহলে মূল রেসিপিতে চলে যাই। বড় একটা বোয়াল মাছের এরকমভাবে পিস কেটে নিয়ে এটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখানে পেঁয়াজ আর রসুন পেস্ট করে নিয়েছি, আধা বাটা। আধা বাটা করে নেওয়ার কারণ এটা মশলাটা ভালো হয়, আর বেশি পেস্ট করে ফেললে মশলাটা কিন্তু একদম ঘন ঘন হয়ে যায়। তার চেয়ে আমার কাছে এটা একটু বেটার লাগে। এখন একটু তেলের উপরে এরকম পেঁয়াজ আর রসুনটা একটু ভেজে নেওয়ার পর সামান্য লবণ দিয়ে দিয়েছি। লবণ দিলে একটু কালারটা একটু তাড়াতাড়ি হয়ে যায়, এজন্য লবণটা দেওয়া। লবণ দিয়ে কিছুক্ষণ এভাবে নেড়েচেড়ে একটু কালার করে পেঁয়াজ রসুনটাকে ভেজে নেব। একটু কালার হয়ে যাওয়ার পর এখানে পানি দিয়ে এটাকে কষিয়ে নেব। আর এখানে হলুদ মরিচের গুঁড়াটা দিয়ে দিব। হলুদ আর মরিচ পরিমাণ মতো দিতে হবে। হলুদের গুঁড়া 1 চামচ, মরিচের গুঁড়া 1.5 চামচ, ঝাল আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আরও কিছুটা লবণ এখানে দিয়ে দিচ্ছি, তাহলে মশলাটার ভিতরে যে লবণ দিলে মশলা কষানো ভালো হবে আর টেস্টটাও ভালো হয়। কিছুক্ষণ কষানোর পরে দেখুন পানিটা একদমই টেনে গিয়েছে। এখন আরও কিছুটা পানি দিয়ে আমি মশলাটা আরও কিছুক্ষণ কষিয়ে নেব। মশলা যতটা ভালো কষানো হবে এই যে কোনো সবজি, মাছ, মাংস যেটাই বলেন খেতে স্বাদ তত বেড়ে যাবে। এখন আরও কিছুক্ষণ এভাবে কষিয়ে নেওয়ার পর যখন পানিটা টেনে গিয়েছে তখন মাছগুলো দিয়ে দিয়েছি। মাছটা কিন্তু ভালো করে ধুয়ে নিতে হবে, আর দেওয়ার পর মাছটাকে একটু ভালো করে মশলাটার সাথে কষিয়ে নিতে হবে। তবে খুব বেশি নেড়েচেড়ে কষানো যাবে না, যেহেতু কাঁচা মাছ ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তবে বোয়াল মাছটা কিন্তু যখন মশলার ভিতরে দেওয়া হয় মাছটা কিন্তু শক্ত হয়ে যায়, এই জন্য কিন্তু ভাঙার পসিবিলিটি কম থাকে। একটু কষিয়ে নেওয়ার পর এখানে পরিমাণ মতো পানি দিয়ে এটা ঢেকে রান্না করছি প্রায় 10 থেকে 15 মিনিটের মতো। 15 মিনিট পর আমি ফিরে এলাম, এটাকে ঢাকনা তুলে আর একটু কষিয়ে নেব। যেহেতু ঝোলটা একটু ঘন ঘন রেখে মাখা মাখা রেখে এটা তুলে নেব। আর এই শেষ পর্যায়ে এখানে কিছুটা উপর থেকে কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। কাঁচামরিচ কিন্তু আস্তই দিয়েছি, এটা জাস্ট দেখতে ভালো লাগে আর লাস্টে একটু দিলে আর খেতেও কাঁচামরিচটা ভালো লাগে। আর এখানে একটু রান্নার শেষ পর্যায়ে যেহেতু এখানে টালা জিরা দিয়েছি, টালা জিরাটা দিয়ে এখানে 1 মিনিটের মতো নেড়ে চেড়ে চুলাটা অফ করে দিব। টালা জিরাটা দেওয়ার পর কিন্তু মাছের চেহারাটাই মানে একদম অন্যরকম হয়ে গিয়েছে। আর এখন চুলাটা অফ করে দিয়ে এভাবে গরম ভাতের সাথে সার্ভ করতে পারবেন। যে কোনো, যেহেতু নদীর মাছ, এটা কিন্তু খেতে বেশি ভালো লাগে। আশা করি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন আর লাইক কমেন্ট করে সাথেই থাকবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। চুলাটা আমি এখন অফ করে দিয়েছি। দেখে বুঝতেই পারছেন কতটা লোভনীয় হয়েছে। আজকের মতো এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।